আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, যারা ভার্জিন মাচা খুঁজে থাকেন, অর্থাৎ বিশ তিরিশ বছর ব্যবহার করার জন্য, তাদের জন্য আজকের ভিডিওটা আমাদের। আমাদের মাচাগুলো সম্পূর্ণ যে ভার্জিন, এটা আমরা আজকে পরীক্ষা করে আপনাদেরকে দেখাবো। এজন্য আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা হাঁস মুরগি, গরু, ছাগল, গাড়লের জন্য মাচা খুঁজে থাকেন তাদের জন্য আমাদের কাছে RFL, আকিজ, তানিন তিনটা কোম্পানির মাচা এখন থেকে পাবেন আপনারা। আর তিনটা কোম্পানির মাচাই কিন্তু আমরা সারা দেশে কুরিয়ারে কন্ডিশনে ডেলিভারি করে থাকি। আর কোয়ান্টিটি যদি বেশি হয়ে থাকে, একশো পিস প্লাস বা পঞ্চাশ পিস প্লাস, সেক্ষেত্রেও আমাদের কিন্তু হোম ডেলিভারি সিস্টেম রয়েছে। আপনারা পুরো ভিডিও দেখেন, বিস্তারিত জানতে পারবেন। স্ক্রিনে যে মাচাটা দেখতেছেন আপনারা দুইটা কালার, এটা হচ্ছে আকিজের প্রোডাক্ট। আর আকিজের প্রোডাক্টের মূলত দুইটা কালার হয়। আর যে গ্যাপ গ্যাপটা দেখছেন এটা ক্যাপসুল, এই গ্যাপটাকে বলে ক্যাপসুল মডেল। এটা অনেকে বলতে পারে ভাই গ্যাপ দিয়ে কি হা আপনার ছাগলের বাচ্চার পা চলে যাবে কি না? না, এটার গ্যাপটা দেখেন। আর পেছনে দেখেন, আপনার পিছনে এরকম চারপাশ থেকে এরকম আড়াআড়ি করে আপনার সাপোর্ট দেওয়া আছে খুবই চমৎকারভাবে। মানে কোয়ালিটি যদি কেউ কাছের থেকে দেখেন দেখতে পাবেন। এসে আমাদের ঢাকা সাভার, এখানে আমাদের স্টক করা আছে, আপনারা চাইলে এসে দেখতে পাবেন। আর আপনারা ভিডিও কলও দেখতে পাবেন, কোনো সমস্যা নেই। আর ভিডিও তো আমরা করে আপলোড করেই থাকি। প্রত্যেকটা মাচা কিন্তু ব্র্যান্ডিং লোগো করা আছে। এগুলো প্রত্যেকটা আপনার চল্লিশ ইঞ্চি লম্বা, আর এই চওড়াটা হচ্ছে বিশ ইঞ্চি। আকিজ, তানিন এবং আপনার RFL তিনটার লম্বা চওড়া একই, চল্লিশ বাই বিশ, অর্থাৎ সাড়ে পাঁচ স্কোয়ার ফিট। আর এই ক্যাপসুল ডিজাইনটা আমাদের কাছে হয়। আর এই যে একটা দেখছেন, এটা কিন্তু সেম RFL, ঠিক আছে, RFL হবে এটা সেম কালার। RFL একটা কালারই হয় আমাদের, ব্লু কালার। RFL এর শুধুমাত্র ব্লু কালারটাই তৈরি করে। আর আপনার RFL এবং আকিজ দুইটার দাম সেম, ওজন সেম, ঠিক আছে। আর সাইজের দিক থেকে RFL, আকিজ, তানিন তিনটাই সেম। আমি যদি একটু দামটা বলি, তানিন তানিন সম্পর্কে আজকে কিন্তু ভিডিওটা আমাদের বিস্তারিত বলা নাই, কিন্তু তানিনের মাছ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে চারটা কালার, আপনার কালো কালার এবং আপনার লাল, নীল, সবুজ, এই চারটা কালার আছে। তার মধ্যে কালোটার দাম একটু কম, কালোটার দাম চারশো বিশ টাকা পার পিস। আর যেটা কালারফুল ওগুলো আপনার চারশো পঞ্চাশ টাকা পার পিস তানিন। আর RFL এবং আকিজ এগুলোর দামটা একটু বেশি, এগুলোর দাম পড়বে আপনার পাঁচশো বিশ টাকা পার পিস। আপনারা সারা বাংলাদেশ যাচাই করে আসতে পারেন দামটা। যাচাই করে যদি কোথাও কম পান আমাকে বলবেন, ভাই আমি অমুক জায়গা কম পেয়েছি, আমি ওই রেটে আপনাকে মাল দিয়ে দিব, কথা দিলাম ইনশাল্লাহ। যাই হোক, এভাবে আমাদের মাচাগুলো লক করতে হয়। আর আপনার RFL একটা কালার করে ব্লু কালার, আর এরকমভাবে যখন লকটা লেগে যাবে আপনারা সাপোর্টের জন্যে আপনার যেটা মার্কেটে রয়্যাল টাই পাওয়া যায় ওইটা লাগিয়ে দিবেন।
একদম নিঃসন্দেহে এই যে আকিজ এবং তানিন, এগুলা বিশ তিরিশ বছর নিঃসন্দেহে ব্যবহার করবেন ইনশাল্লাহ। এগুলো আপনার পরবর্তীতে যদি পাঁচ দশ বছর পরে শেড পরিবর্তনও করতে হয়, তখন জাস্ট ক্লিন করে নেবেন পানি দিয়ে মুছে, আবার ব্যবহার করতে পারবেন বিশ তিরিশ বছর। আর ওজনের কথা যদি বলি, এগুলা দুই কেজি আটশো গ্রাম ওজন, দুই কেজি আটশো গ্রাম ওজন RFL এবং আকিজ দুই কেজি আটশো গ্রাম ওজন। তানিনেরটার ওজন হবে দুই কেজি ছয়শো গ্রাম, বিশ গ্রাম কম ওজন, যে কারণে দামটাও একটু কম। আপনাদের যাদের বাজেট কম থাকে তারা তানিনেরটা নিতে পারেন। আর আকিজ এবং RFL, আমাদের কাছে আকিজ, RFL, তানিন তিনটা কোম্পানি হিউজ পরিমাণে স্টক রয়েছে কিন্তু বাংলাদেশে এই পর্যন্ত আমি যেখানে দেখেছি কেউ কিন্তু এরকম তিন চারটা কোম্পানি নিয়ে একসাথে কাজ করে না। অনেক কাছে আকিজ আছে, অনেকের কাছে তানিন আছে, অনেকে আবার RFL দেখলাম ছয় সাতশো টাকা করে বিক্রি করে, বা অনেকে দাম বেশির কারণে বিক্রি করতেও চায় না। যাই হোক, আমাদের কাছে পাবেন। আমরা স্পেশালি RFL নিয়েই কাজ করি, পাশাপাশি বাজেট কম যাদের তাদের জন্য তানিন এবং আকিজ। আপনারা আরও বিস্তারিত জানতে হলে আমাদের এই যে নাম্বারটা স্ক্রিনে ভাসতেছে, এই নাম্বারটা সেভ করে ইমোতে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আন্তরিকভাবে দুঃখিত, অনেকে আবার কি করে আপনার কল দেয়, সরাসরি কল দিলে পায় না, বন্ধ থাকতে পারে নাম্বারটা বা ব্যস্ত থাকতে পারে, যে কারণে নাম্বারটা সেভ করে রেখে একটা মেসেজ দিয়ে বলবেন যে মাচা নিতে চাই। আর কুরিয়ার কন্ডিশনের কথা যদি বলি, এগুলো এরকমভাবে দশ পিস করে বান্ডিল থাকে, দশ পিস করে বান্ডিলের জন্য কুরিয়ারের খরচ হয় দুশো পঞ্চাশ টাকা। দশ পিস বান্ডিলের জন্য দুশো পঞ্চাশ টাকা কুরিয়ার খরচ হয়। আর কোয়ান্টিটি যদি একশো পিস মতো এরকম হয় তাহলে আমরা কিন্তু হোম ডেলিভারি করতে পারবো। আর হোম ডেলিভারির ক্ষেত্রে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে। আর কুরিয়ার চার্জের ক্ষেত্রে শুধুমাত্র কুরিয়ারের আপ ডাউন চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। আরও বিস্তারিত জানার জন্য মেসেজ দিয়ে রাখুন আমাদেরকে। আর পরবর্তী ভিডিও আসবে তানিন সম্পর্কে এবং আকিজ, RFL তিনটে একসঙ্গে। সে পর্যন্ত আপনাদের সব প্রত্যেকের সুস্থতা কামনা করছি। খামার বিষয়ে যে কোনো পরামর্শ মতামতের জন্য জাস্ট একটা মেসেজ দিবেন, নাম্বারটি সেভ করে ইনশাল্লাহ সময় মতো আপনাদের উত্তর দিয়ে দিব। আর সারা দেশে আমরা কুরিয়ারে পাঠাই, কুরিয়ার যে পর্যন্ত যায় ওই পর্যন্তই আপনারা মাল নিতে পারবেন। আরও বিস্তারিত ভিডিও আসবে, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখুন। সবাই সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।